তো ফ্রেন্ডস, ট্যাঙ্ক সেট আপ, চারা মাছ এবং জল এবং খাবার, এই চারটে জিনিস যদি আপনি বুঝে সুঝে ঠিকঠাক হিসাব রেখে করেন তাহলে একটা ট্যাঙ্ক থেকে সত্তর হাজার টাকার বেশি লাভ করা দরকার।
আমার এটা দেওয়ার দরকার নেই। আছে অ্যামোনিয়ার সমস্যা নেই, টেনশন করার
কিভাবে লাভ হয় আমি আপনার আমার ট্যাঙ্কটাতে দেখাচ্ছি। আমি একটা ট্যাঙ্ক থেকে টার্গেট নিয়েছি চার কুইন্টাল মাছ আমি তুলব। কুড়ি হাজার লিটারে চার কিল কুইন্টাল মাছ তুলতে এমন কোনো কঠিন ব্যাপার নয়, যে কোনো মানুষ পারবে। চার কুইন্টাল মাছের দাম যদি চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম মাছের ওয়েট হয়, আমি মার্কেট মূল্য নোনা ট্যাংরা চারশো টাকা মিনিমাম রেট পাবো। তো চার কুইন্টাল মাছের দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার। আমি তিরিশ হাজার টাকাও আমি এখানে খরচ করবো না এক একটা ট্যাঙ্কের উপরে, কুড়ি হাজার টাকায় আমি কালচার কমপ্লিট করব। তাহলে আপনি ভেবে দেখুন যে কত টাকা প্রফিট করা সম্ভব। আপনাকে ডিসিশান নিতে হবে, সলিডভাবে উপযুক্ত পরিকল্পনাতে চাষ করতে হবে। এইটুকু মাথায় রেখে আগামী দিনে কালচার করুন। যদি আপনার কোনো জানার থাকে তাহলে আপনি কমেন্ট করুন এবং আমাদের সহজ পদ্ধতিতে মাছ চাষের এক ভিডিও।